নমস্কার বন্ধুরা, আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই বাড়ির পুজো ঝটপট সেরে নিয়ে আমরা আজ বেরিয়ে পড়লাম শিব মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা চলে যাচ্ছি আজ বিশাখাপট্টনমের রেলের কালীবাড়ি।
আমার ভটলু, তুমি কি পরছো? সুন্দর জামা। দেখি তোমার জামাটা একবার দেখাও। দেখি দেখি আমার দিকে তাকাও। তুমি কি জামা পরছো? হ্যাঁ, সুন্দর জামা পরছো। মা কি পরছে? আর ঠাম্মা কি পরছে? হ্যাঁ, তুমি এটা কি পরছো? তুমি এটা কি পরছো? পাঞ্জাবি আর পায়জামা।
তো ছোট্ট রোদের সঙ্গে গল্প করতে করতে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের বিশাখাপট্টনমের রেলের কালী মন্দিরে। চারপাশেই রয়েছে ছোট্ট একটি শিব মন্দির। মন্দিরে ঠাকুরমশাইয়ের সঙ্গে যথাযথ মন্ত্র পাঠ করে আমরা খুব ভালোভাবেই সকলে মিলে পুজো দিয়ে দিয়েছিলাম।
কেমন করে নমো নমো করছো? এমন করে। আর কি বলছো?
ভালো সবাই ভালো।
কি সবাইকে ভালো রেখো। হ্যাঁ হ্যাঁ মহাদেব।
বলো হর হর মহাদেব।
আচ্ছা, ঠাকুরকে টাটা করে দাও।
আমরা আমাদের পুজো সম্পন্ন করে পাশের কালী মন্দিরে চলে এসেছিলাম। ঠিক তখনই কালী মায়ের ভোগ হচ্ছিল।
কি?
দেখতে পাবি
না না না, চোখে সাই সাই।
আবার কি? চলো যাই যাই।
চলো এবার আমরা কোথায় চলে যাব? বাড়ি। আমরা ঠাকুর মন্দিরে পূজা দিলাম, তো পূজা দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা কোথায় যাব? বাড়ি। এখন আমরা কোথায় যাবো বলো? বাড়ি। তুমি কি করলা?
এসিটা চল, এসিটা চলতেছে, যদি ও পারে তাহলে বইলো।
পুজো দিলা? কি কেমন করে পুজো দিলা?
ওম নমঃ শিবায় বলো,
কেমন করে পুজো দিলা?
বলো।
লাগাইলাম। হ্যাঁ,
হ্যাঁ
নমো করছো ঠাকুরকে?
দেখো সব আছে তো।
হ্যাঁ ঠিক আছে।
নমো করছো?
হ্যাঁ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ, তুমি কি বলছো ঠাকুরকে পুজো দিয়ে?
ডুম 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 ডুমরু বাজাও, বম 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 বলে নাথে।
এই যে এগুলো কি নিয়ে আসছে বাবা?
কি
কে খাবে এগুলো?
গেলাম। হ্যাঁ।
হ্যাঁ চল।
হ্যাঁ, এগুলো এগুলো কে খাবে?
আগুন খাবি?
কটা আইসক্রিম খাবে তুমি?
বলো খাবো, বল বলি খাবো।
হ্যাঁ,
আগুন আগুন ঠান্ডা।
আইসক্রিমটা ঠান্ডা।
গরম হোক, গরম হোক তবে।
বন্ধুরা, আমি বলটি, আমি আজ চলে গেছিলাম আমার ছোট্ট ছেলে আর পরিবারের সদস্যদের সঙ্গে মন্দিরে পুজো দিতে।
বাহ।
তো আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে এভাবেই পাশে থাকবেন। আমার তৈরি সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে আমার চ্যানেলটিকে বা আমার পেজটিকে একটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।